আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও অফিসের দিকে যাচ্ছি। আসলে এটা ছাড়া আমার কোনো কাজই নেই, প্রতিদিন এই একটাই কাজ, উইকেন্ড বাদে, উইকেন্ডে অফিসে যেতে হয় না, তবে যদি প্রয়োজন হয় তখন যেতে হয়। আর আজকেও শুক্রবার, আসলে শুক্রবার ছাড়া একেবারেই সময় হয় না মানে এই শ্যুট করার। বা চেষ্টা করতেছিলাম যে আসলে মাসে অ্যাটলিস্ট দশটা ভিডিও দিতে, বাট এটা পসিবল হয়ে উঠতেছে না। তো যাই হোক, আজকে একটা খুবই ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো, যেটা নিয়ে সবাই আমরা টুকটাক ডিসকাস করি এবং এর মধ্যে মাঝে মধ্যে আমিও পড়ে যাই, যেটা হচ্ছে the red, মানে দালাল। তো কিছু কথাবার্তা আমিও এটার মধ্যে কোশ্চেনে পড়ে যাই, মানে আমার কমেন্টেও চলে আসে দালাল নিয়ে, বাট আমি এইসব দালাল টালালের সাথে যুক্ত না, মানে এইসব কাজের সাথে আমি যুক্ত না, এইসব অন্যায় কাজের সাথে আমি যুক্ত না। কারণ মানে আমার আরও কাজ আছে। আমি এই Motovloging যে হচ্ছে আমার পেশা এটা না, বাট এটা বলতে পারেন নেশা, তাই করি, বাট এটা আমার পেশা না। আমার পেশা আমি একটা জব করি, সো ওইখান থেকে আমার বেশ ভালো একটা ইনকাম হয় আলহামদুলিল্লাহ। তো আলটিমেটলি দালালদের সুরে কথা বলার জায়গাতে আমি নাই। তো রিসেন্টলি এফ জেড টোয়েন্টি ফাইভটা লঞ্চ হয়েছে ইয়ামাহার, তো এইটা নিয়ে আমি একটু কথা বলবো। যারা অনেকে আমি দেখছি যে অনেক পপুলার Motovlogger, বাট তাদের কি বলবো কমেন্টে কিছু কোশ্চেন চলে আসতেছে, যারা সাবস্ক্রাইবার তাদের কিছু কোশ্চেন চলে আসতেছে যে এই তার রেড নিয়ে ব্যাপারটা নিয়ে। তো এটা নিয়ে কিছু কথা বলবো। আমি জানি না যারা ইউটিউবার তারা আসলে এটা বুঝে কিনা, এই যে সাবস্ক্রাইবাররা এটাই হচ্ছে তাদের কিন্তু মানে কি বলবো অ্যাসেট। তো এই অ্যাসেটকে যদি আসলে মানে মিস ইউজ করা হয় বা মিসগাইড করা হয়, এটা কিন্তু আসলে কোনোভাবেই ঠিক না, মিসগাইড করাটা ঠিক না। কারণ দেখেন, এই যে আমি এখন ব্লগিং করতেছি, আমি খুবই বেসিক লেভেলে মানে ইনিশিয়াল লেভেলে আছি, আমি আসলে এত কিছু জানি না, বাকি সবাই সব কিছু জানে, আমি কিছু জানি না তেমন একটা। কিন্তু তারপরও আমি কি করি, মানে আমার ভিডিওর টপিকসগুলো কিন্তু সবসময় একটা লার্নিং টপিকস থাকে, এবং মানে সাবস্ক্রাইবার থেকে যদি কোনো রিকোয়েস্ট পাই তখন ওইটার উপর আমি বেস করে কিছু ভিডিও করতে চেষ্টা করি। এবং ডেফিনেটলি ইউটিউবের ভিডিও যদি হয় ওটা অবশ্যই লার্নিং হয়, যেহেতু আমি মানে ইউটিউব বেসড মানে ফোকাস, তার কারণে আমার লার্নিং ভিডিওগুলো থাকে। কারণ ফেসবুকে আসলে ওরকম লার্নিং ভিডিও থাকে না, তারপরে সেগুলোই আমি ফেসবুকে পোস্ট করি। বলতে পারেন যে আমি ফোকাস টু সাবস্ক্রাইবার। তো সেই ক্ষেত্রে আমি এই F Z twenty five launch হওয়ার পরে অনেকের রিভিউ দেখা শুরু করছি। তো রিভিউটা কিভাবে সম্ভব আমি আল্লাহ জানে, যে একটা বাইক না চালায় কিভাবে আমি রিভিউ দিতে পারি। যেমন ধরেন ফর ইনস্ট্যান্স এই বাইকটা আমি গত এক বছর ধরে চালাইছি, সাত হাজার কিলো মতো হয়েছে, সাড়ে ছয় বা সাত। তো এই সাত হাজার কিলোতে কিন্তু আমি মানে কি কি সমস্যা ফেস করছি বা কি কি সুবিধা পাইছি ওটা আমি আপনাদেরকে বলতে পারবো, এবং আমি আমার অনেক ভিডিওতে সেই ব্যাপারগুলো বলছিও। তো এরা আসলে আসলে এরা দালাল। কারণ আপনি দেখেন একটা মোটর বাইক লঞ্চ হয়েছে, এটাকে মানে লঞ্চ হওয়ার পর দিনে এগুলা সব ভালো দিকগুলো বলতেছে, খারাপ দিকগুলো বলতেছে, মানে how come এটা মানে কিভাবে পসিবল? আর অ্যাটলিস্ট তো এটা মানে আপনি না হলেও একটা মাস ইউজ করবেন, একটা মাস ইউজ করে তারপর হচ্ছে এটা নিয়ে কিছু ভালো খারাপ বলতে পারেন। এক মাসেও কিন্তু কিছুই বলা যায় না, অ্যাটলিস্ট তো এক বছর ছয় মাস লেগেই যায় এটা সম্বন্ধে কোনো ভালো খারাপ বলতে গেলে। আরেকটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমি অনেকবার চিন্তা করছি, এটা চিন্তা করলে আপনারা বুঝতে পারবেন যে আসলেই এরা হচ্ছে দালাল। কিভাবে? মানে যখন আমাদের দেশে কি কি ব্র্যান্ড আছে, ধরেন সুজুকি, bajaj, তারপর হচ্ছে yamaha, হিরো হোন্ডা, তারপর মানে হিরো আর কি, আগে তো হিরো হোন্ডা ছিল, এরপর হচ্ছে আপনার কি ওই যে টিভিএস, এদের প্রত্যেকেরই কিন্তু একটা মানে আড়াইশো সিসি বলেন আর সাড়ে তিনশো রয়্যাল এনফিল্ড আসছে, এইগুলো বাইক লঞ্চ হয়েছে। কিন্তু দেখেন আপনারা খেয়াল করবেন, যাদেরকে আপনারা দালাল বলতেছেন তারা আসলে এত টাকা পায় কোত্থেকে, এবং তারা আসলে এই এতগুলো ব্র্যান্ডের বাইক লঞ্চ হওয়ার পরে কেন কোনো ব্র্যান্ডের বাইক কিনে না? জাস্ট যখন ইয়ামাহাটা লঞ্চ হয় তখনই বলে যে ভাবতেছি একটা yamaha কিনে ফেলবো। এটা কিভাবে সম্ভব ভাই? আপনি সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকার একটা বাইক কিনতেছেন, হতে পারে আপনার গ্যারেজে দুই দুইটা তিনটা একের অধিক, হ্যাঁ যেটাকে বলে একের অধিক বাইক আছে, বাট how come এটা আপনি মানে Motovloging করে টাকা পয়সা ঠিক আছে ওটা আমরা বুঝলাম, বা আপনার ব্যাকআপ থাকতে পারে, কিন্তু একটা বাইক লঞ্চ হয়েছে সেটা সুজুকিরও হয় bajaj এরও হয়, কিন্তু ওগুলো আপনারা কখনোই দেখা যায় কিনেন না, মানে আসার সাথে সাথে আপনাদেরকে কিনতে খুবই কম দেখা যায়। গুটি কয়েক মোটো ব্লগার আছে যারা আসলে মানে একটা ব্র্যান্ডের বাইক না, অনেক ব্র্যান্ডের বাইক লঞ্চ হওয়ার পরে সেটা কিনে। তো এর মধ্যে আমার বেশ ভালো লাগা কয়েকজন আছেও। তো এই যে এই গুটি কয়েকজন ছাড়া বাকি যেই ব্লগার আছে যাদেরকে আপনারা দালাল বলেন, মানে মোটো ব্লগার, এরা কিন্তু আসলে দেখবেন শুধু ইয়ামাহার ব্র্যান্ডের বাইকটা আসলেই বলে যে ভাবতেছে একটা কিনে ফেলবো। অথচ মানে Fz25 বাইকটা কিন্তু একটা ডিসকন্টিনিউ একটা বাইক। এবং আপনারা, আমি জানি না, আমি তো জাপানে গিয়েছিলাম গত বছর, তো জাপানের বাইক আমার বেশ ভালো ইউজ করা হয়েছে, সিডিআই, তারপর ধরেন রোড মাস্টার, আমার রোড মাস্টার ছিল প্রায় দুই বছরের মতো আমি রোড মাস্টার ইউজ করছি। তো জাপানের কিন্তু মানে টেকনোলজি হচ্ছে অনেক আপডেটেড, এটা ঠিক আছে, বাট আপনারা খেয়াল করবেন জাপানের বাইকে কিন্তু এত ফিচার থাকে না। সো ধরলাম ইয়া ইয়ামাহার বাইকে এত ফিচার নাই, ঘড়ি নাই, গিয়ার ইন্ডিকেটর নাই, ক্যালকুলেটরের মতো ডিসপ্লে যেটা সবচেয়ে বেশি ফোকাস হচ্ছে, কিন্তু এই প্লাস্টিক কেন? জাপানের বাইকে কখনো প্লাস্টিক থাকে না। আপনারা একটা ভুল করেন যে ইয়ামাহার বাইককে জাপানি বলেন, আর যখন হোন্ডার কথা আসে তখন আর সেটা জাপানি থাকে না, মানে তখন খালি মানে জাপান ওয়ার্ডটাই উচ্চারণ হয় না। কেন ভাই? মানে আপনি হন্ডার বাইকগুলো আপনি জানেন জাপানে আমি মাত্র কয়েকটা বাইক দেখছি, কারণ জাপানিজরা এত বাইক ইউজ করে না আমি দেখছি। এর মধ্যে আমি ম্যাক্সিমাম ছিল কাওয়াসাকি আর হোন্ডা আমি দেখছি, ওরা বেশিরভাগই হচ্ছে প্রাইভেট কার ইউজ করে, বাইক খুবই কম। তো এই যে জাপানিজ বাইকগুলো, এই বাইকগুলোর মধ্যে কিন্তু আসলে মানে লোহা লক্ষরের কাজ বেশি থাকে, এরকম প্লাস্টিক থাকে না। তো এটা যদি ইন্ডিয়ান মেডই হয়, মানে জাপান যদি একটা অ্যাপ্রুভাল দেয়, ওই অ্যাপ্রুভাল কিন্তু আসলে মানে ওদের স্ট্যান্ডার্ডের হবে না। মানে যখনই আমরা তো জাপানের বায়ারদের সাথে কাজ করি, আমার অফিসে আমি কাজ করি, মানে ওরা সবসময় বলে যে কাজটা আমরা করতেছি সেটা আসলে মানে জাপানে বিশ পঁচিশ বছর আগে ওগুলা মানে ট্রেন চলে গেছে, ওরা এগুলার থেকে অনেক আপডেটেড। তো এরকম একটা বাইক কিভাবে জাপানিজ হয়, এটা পুরোপুরি আসলে মানে এই যে মানে রিজিয়ন বলবো, মানে South Asia region, Bangladesh, India, তো এটার উপর বেস করেই হচ্ছে এই বাইকগুলা ডিজাইন করা হয়েছে এবং এখানে জাপানের কোনো হাতই নাই। তো জাপানের এখানে কোনো হাত নাই, হয়তো একটা মানে এই যে ব্র্যান্ড ইউজ করতেছে yamaha ব্র্যান্ড, এটার একটা মানে একটা অ্যাপ্রুভাল আছে, একটা ডিজাইনের অ্যাপ্রুভাল আছে, কিন্তু কি বলবো, তারা ডিজাইনের অ্যাপ্রুভালও যদি থাকে, ওই অ্যাপ্রুভালে কিন্তু আসলে মানে ইন ডেপথ তারা হচ্ছে রিসার্চ করে না। কারণ একটা জাপানের কিউএ বলেন, কোয়ালিটি বলেন এবং রিসার্চ বলেন, এগুলা বছরের পর বছর ধরে হয় এবং ওদের রিসার্চ কোয়ালিটি হচ্ছে অনেক অনেক হাই লেভেলের, মানে আমরা এর ধারে কাছেও না। সো এইগুলো আসলে কোনোভাবে মানে হ্যাঁ ঠিক আছে, জাপানিজ একটা ব্র্যান্ড বলতে পারেন, আপনি বলতে পারেন জাপানিজ ব্র্যান্ড, কারণ যেহেতু তাদের লোগো, তাদের নাম ইউজ করা হচ্ছে, ব্র্যান্ড ইউজ করা হচ্ছে, বাট এটা কখনোই জাপানি বাইক না, মানে ওইভাবে আপনি বলতে পারবেন না, এটা একটা ইন্ডিয়ান বাইক। তো আমি যে আমার মেইন প্রসঙ্গে চলে যাই, এই যে দালালদেরকে আমি কিভাবে আইডেন্টিফাই করতে পারছি, দেখেন এরা আপনার যখন ইয়ামাহার মানে কথা চলে আসে তখনই কিন্তু তারা একটা বাইক কিনে ফেলে। এটা কীভাবে সম্ভব আপনি বলেন তো? মানে চার লাখ পঁয়ষট্টি পাঁচ লাখ টাকা দিয়ে আপনি আপনার ঘরে দুই তিনটা বাইক থাকা সত্ত্বেও আপনি ইয়ামাহার একটা বাইক কিনে ফেলতেছেন। আনলেস যদি yamaha আপনাকে কিছু অফার না করে তাহলে আপনি কিভাবে কিনতেছেন? মানে কিনে আপনি ফেলতেছেন না আপনাকে দিচ্ছে? কথাটা সরাসরি বললে হয়ে যায়, একটা নিয়েই ফেলবো, নিয়েই ফেলবো কথাটা কেন বলে জানেন? যাতে আপনারাও নিয়েই ফেলেন। মানে এরা আসলে বাইকগুলো লঞ্চ হওয়ার পরে না নিজে ইউজ করছে, আন্দাজে এগুলাকে ভালো বলতেছে বইলা ওই যে সাবস্ক্রাইবাররা যারা মানে বিপদে পড়ে, আসলে বিপদে পড়ে আর কেউ নাই ছিল না তো, আর কেউ ছিল না। আপনারা বলেন না যে আপনারা শুরুর দিকে শুরু করছেন তখন কেউ ছিল না, অনেক সিনিয়র আপনারা, ঠিক আছে ওকে ফাইন, আপনারা অনেক সিনিয়র মানলাম। মানে এই সিনিয়রিটি দিয়ে হচ্ছে আপনারা পরে এই প্রোডাক্টগুলো বেচেন। কীভাবে বেচেন? যারা আপনাদেরকে মানে বুঝে শুনে, আমি নিজেও yamaha ইউজ করি, কই আমি তো আসলে yamaha নিয়ে এখন খারাপ বলতেছি, কারণ তারা বাইক লঞ্চ করলে আপনারা শুধু একতরফা তাদের হয়ে কথা বলবেন এবং নিয়ে ফেলবেন বাইক। ধরেন আমার সাবস্ক্রাইবাররা আমার কাছে হচ্ছে একটা অ্যাসেট, আমার মানে আমি যে অফার পাবো তার থেকেও বেশি অ্যাসেট, এর থেকে বহুত ভালো অফার আসবে, ফেয়ার অফার আসবে। মানে এরকম ফেয়ার অফার মানে কি আপনি বুঝেন যে মানে আপনি টাকার কাছে বিক্রি হয়ে গেলেন না, যে ফেয়ার বলতে আমি বুঝাবো যে ঠিক আছে আমি একটা বাইক পাইলাম এই জায়গা থেকে, আমি একটা বাইক পেলাম, ঠিক আছে আমি এটা এক মাস দুই মাস ইউজ করব, ইউজ করে আমি এক্স্যাক্ট রিভিউটা দিব, কোনো বাজে বা খারাপ রিভিউ দিব না। যখন কোম্পানি আমাকে অফার করবে তখন আপনারা কোম্পানির সাথে ডিল করবেন এরকম যে ভাই আমি আপনাদের বাইকের লোভে পরে একটা বাইক পেয়ে যাবো, এই লোভে আমি ভালো জিনিস বলতে পারবো না, আমাকে খারাপটা বলতে হবে, কারণ আমার বেস হচ্ছে আমার সাবস্ক্রাইবাররা, তারা আমার একটা কথা শুনে তারা বাইক কেনার ডিসিশন নিয়ে ফেলবে, সো আমি কেন ভুল ইনফরমেশন তাদেরকে দিব। তো এটাই আমি বলতেছিলাম, মানে কত টাকার ইনকাম যে বাইক লঞ্চ হওয়ার পরে তারা সাথে সাথে একটা বাইক কিনে ফেলে, আনলেস যদি সেখানে তাদের অফার না করা হয়। আমি নিজেও তো আমি বারবার বলতেছি আমি yamaha ইউজ করতেছি, এটা কিনতে গিয়ে মানে আমি কি বলবো, এটা কিনতে যেয়ে কিন্তু আমার মানে এত বাতাসের গতিতে আমি কিনে ফেলি নাই, আমার চিন্তা ভাবনা করতে হয়েছে। যারা আপনারা মানে সিনিয়র Motovlogger তারা চেষ্টা করবেন যে ঠিক আছে ডিল হতেই পারে, but it's not a big deal যে আপনার ভালো বলতেই হবে যে কি ওই প্রোডাক্ট, তাদের প্রোডাক্ট ভালো, আমি না চালাই বলছি। আপনি আপনাদের সাবস্ক্রাইবার বা আপনারা আপনাদের সাবস্ক্রাইবারদের দিকে নজর রাখেন, তারা যেটা চায় সেটার এক্স্যাক্ট অ্যান্সার করার চেষ্টা করেন। এবং আপনারা এই not only ইয়ামাহার বাইক, যতগুলো ব্র্যান্ড আছে সবগুলার বাইকের মানে সবগুলা ব্র্যান্ডের বাইকের বাইক কেনার চেষ্টা করেন। আপনাদের তো অনেক ইনকাম, কিনা একটা করে কিনবেন, যখনই লঞ্চ হবে আড়াইশো সিসি সুজুকির একটা কিনবেন, bajaj এর একটা কিনবেন, ইয়ামাহার একটা কিনবেন, আর কিনবেন কি জানি টিভিএসের, সবগুলো একটা করে কিনবেন। কিনা মানে চালানোর জন্য নেবেন না। আপনারা যেটা করেন, আমি দেখছি কয়েকদিন চালান, হয়তোবা বাইক কোনো জায়গা থেকে নিয়ে চালান, ঠিক আছে, আপনারা শোরুম থেকে বলবেন যে দেন আমি চালা একটা বেটার রিভিউ দিব, এক্স্যাক্ট রিভিউ যেটা সেটাই দিব। মানে কোনো আপনি আমাকে অফার করেন ঠিক আছে, বাট এক্স্যাক্ট রিভিউটা আমি দিব। এই যে আমি আপনার বাইকটা একটা রিভিউ দিচ্ছি, এর জন্য আপনি আমাকে অফার করছেন ঠিক আছে, বাট এটা ফাও না, মানে আমি আপনাকে বলে দিব যে আপনার বাইকই ভালো। সবগুলা রিভিউ দেন, সবগুলা রিভিউ দিয়ে তারপর হচ্ছে এই যে চারটা সেগমেন্টের বাইক বা চারটা ব্র্যান্ডের টু ফিফটি সিসির বাইক, এই বাইকগুলোর মধ্যে বেস্ট একটা বাইক আপনি আপনার সাবস্ক্রাইবারদেরকে অফার করেন বেস্ট বাইকটা, তাহলেই দেখবেন যে হচ্ছে মানে আপনাকে লাল রং বলে কেউ কিছু মেনশন করতেছে না। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ আমাকে মানে এই দালালদের অফার বা দালাল থেকে দূরে রাখুক, দোয়া করবেন আপনারা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you so much for watching my videos.